তিনি এমন একজন নেত্রী যিনি মানুষকে কখনো কটু কথা বলে দুঃখ দেন নাই, কাউকে বেদনা দেন নাই, কাউকে গালিগালাজ করেন নাই। উনি দেশপ্রেমে মহিমান্বিত। উনি যখন যে কোনো বিপদ আপদ এসছে অত্যন্ত ধৈর্য সহকারে মোকাবেলা করেছে। উনি কারো খারাপ চান নাই। বাংলাদেশের আলেম ওলামারা তাদেরকে অত্যন্ত সম্মান করতেন। দেখেন, সেই আলেম ওলামাকে যখন জঙ্গি বানানোর চেষ্টা করা হয়েছিল, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলেম ওলামাদের পক্ষে ছিল। উনি বলেছিলেন যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান আলেম ওলামারা জঙ্গি হতে পারে না। সেই জন্য সবাই তার জন্য দোয়া করছে। আজকে মাদ্রাসার ওই যারা কোরআনের পাখি, ছোট ছোট শিশু বাচ্চারা, তারা সার্বক্ষণিক দোয়া করছে। আমার মায়েরা বোনেরা নামাজে বসে সবাই দোয়া করে। আমরাও কিছুক্ষণ পর দোয়া করব। সেই নেত্রীর দল করি আমরা। সেই নেত্রীর প্রতীক হচ্ছে ধানের শীষ। আজকে ভোটের কাজ, ভোটের আমি ক্যানভাস করার জন্য আসি নাই। আমি অ্যাডভোকেট শফিকুল হক মিলন। আমার এই প্রতীক আমার না, এই প্রতীক হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এই প্রতীক হচ্ছে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। এই প্রতীক হচ্ছে ঐক্যের প্রতীক। এই প্রতীক হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। সেই প্রতীককে রক্ষা করার জন্য আজকে আমাদেরকে, বিশেষ করে আমরা যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধ যারা আমরা বিশ্বাস করি, সেই শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, হয়ে এই ধানের শীষের প্রতীকের পাশে দাঁড়াতে হবে। কেন ধানের শীষে ভোট দিতে হবে? ভোট দেওয়ার কারণ হচ্ছে এই ধানের শীষ হচ্ছে একমাত্র প্রতীক যার কাছে বাংলাদেশের মানুষ নিরাপদ। অনেক শাসক গেছে, তারা স্বৈরাচার হয়ে গেছে, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী। উনি কারো কাছে মাথা নত করেন নাই। উনি বলেছেন তার দুইটি শিশু সন্তানকে নির্যাতন করে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তখন উনি বলেছেন দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করা হয়েছিল, তখন উনি বলেছেন যে আমি দেশের বাইরে যাব না, কারণ বাংলাদেশের এদেশের মাটি মানুষ ছাড়া আমার কোনো ঠিকানা নাই। আজকে সেই জন্যই ধানের শীষকে ভোট দিতে হবে। আজকে আমাদের নেতা তারেক রহমান সেই কত দূরে আছে, 10,000 কিলোমিটার দূরে। এর কারণ কি? এর কারণ হলে উনি চিকিৎসার জন্য ওই তাকে নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হয়েছিল, চিকিৎসা করতে গেছিল, এখন পর্যন্ত দেশে ফিরে আসতে পারে নাই। আপনারা একটু ভেবে দেখেন তো, একজন মা যদি অসুস্থ হয় সন্তান বাইরে থাকতে পারে? তাহলে আমরা সবাই মুখে বলি যে ইয়েকে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো। তারেক রহমান কেন দেশে আসছে না? আজকে জাতির কাছে স্পষ্ট হয়েছে তারেক রহমানকে বাংলাদেশে আসা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আজকের এই কর্মী সভা থেকে আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্র করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানকে বাংলাদেশে আসতে বাধা দেওয়া সম্ভব হবে না। বাংলাদেশের 18 কোটি মানুষ এখন নির্বাচনী ট্রেনে উঠেছে। এই নির্বাচন যেমন বন্ধ করা সম্ভব হবে না, আমাদের নেতা তারেক রহমানকেও বাংলাদেশে আসতে বাধা দিয়ে রাখতে কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না।